কিছু সুন্দরের আসলে বর্ণনা হয় না, এত সুন্দর ব্ল্যাক এমন একটা কালার, যে কোনো পার্টির জন্য বলেন, যে কোনো এজের জন্য বলেন, যে কোনো স্কিন টোনের জন্য বলেন, পারফেক্ট একটা কালার। হ্যাঁ, এখানে কোনো কমেন্ট চলে না, কোনো রেস্ট্রিকশন চলে না, সব মানে সবার জন্য একদম প্রযোজ্য এবং পারফেক্ট। হ্যাঁ, সো আমি একটা এমন পার্টি বোরখা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, পরিচয় করিয়ে দিচ্ছি, যেটা আপনাদের পছন্দের তালিকায় একটা। হুম, যারা পার্টি বোরখা চাচ্ছেন, যে অনেক আপুরেই আছেন বোরখা লাভার, খুব সুন্দর নতুন নতুন বোরখার কালেকশন করতে পছন্দ করেন। এটা স্লিভসের পোর্শনটা দেখেন, এত নিখুঁত কপার কালার সুতা দিয়ে এমব্রয়ডারি, সাথে স্টোন সেট আপ দেওয়া, জারকান স্টোন, এবং স্লিভসটার এই পর্যন্ত থাকবে খালি, এখানে বর্ডার লাইন সামনে ফ্রন্টের দিকে থাকবে, অনেক গর্জিয়াস। হ্যাঁ, এবং এটা থাকবে কোটি সিস্টেমের, বাট কোটিটা অ্যাটাচড করা। সাইজ থাকবে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এখন চলেন এটা দেখি আরো ভালো করে আমরা, যেহেতু আমরা অনলাইন অর্ডার করব, সো আমাদের ভালো করা দেখা দেখিয়ে দেওয়ার একটা আপনাদের দেখার অধিকার আছে। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর করে হাফ বডিটা থাকবে, অনেক গর্জিয়াস। আমি জানি না ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, বাট এটা সামনে যখন আপনারা হাতে পাবেন অনেক বেশি খুশি হয়ে যাবেন। ফুল বডিটা থাকবে এই এমব্রয়ডারি পাতা ডিজাইনটা, এবং নিচে লোয়ার পোর্শনে অনেক চওড়া করে এই যে কাজটা থাকবে, সাথে স্টোন সেট আপ দেওয়া থাকবে। এটা চাইলে আপনারা পার্টিতে ইউজ করতে পারবেন এবং পরতে পারবেন, এবং চাইলে নর্মালি আপনারা পরতে পারবেন। এক একজনের ইচ্ছা যে আমি কিভাবে কোন আউটফিটটা কোথায় ক্যারি করব, তাই না? আচ্ছা, এখন এটার সাথে পাবেন একটা হিজাব ওড়না। এটা আপনারা সুন্দর করে, যারা তো বোরখা পরেন রেগুলার, অনেক সুন্দর করে সেট আপ করবেন, বাট আমারটা হচ্ছে জাস্ট কোনো মতে সাথে আপনাদের সাথে দেখানো, এই হচ্ছে কথা। এটা যদি ভালো লেগে যায়, জাস্ট সাইজ মেনশন করে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে বা পেজের ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে আরেকটা কালার, অনিয়ন নুড টাইপের কালারটা, এটা এত সুন্দর। আমি গতকাল এমন একটা শাড়ি পরেছি, অনেক বেশি সুন্দর, আপনার লুক চেঞ্জ করে ফেলবে, যে কোনো স্কিন টোনের জন্য পারফেক্ট। আর আপনারা জানেন, যারা Shilpi's Unique Gallery-র সাথে আছেন, আপনারা জানেন আমি অনেক দেখাই না, কিছু দেখাই যেটা হচ্ছে একদম সবার জন্য পারফেক্ট হবে এবং সব স্কিন টোনের সাথে যাবে। এটার যে দোপাট্টা, আপনাদের স্কিন টোন আরো বেশি হাইলাইট করবে, অনেক বেশি সুন্দর লাগবে। এই কালারটা ভালো লাগে, যদি এই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন। যদি ব্ল্যাক কালার ভালো লাগে, ব্ল্যাক কালারটা একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন। আর ঝটপট সাইজ মেনশন করে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে বা পেজের ইনবক্সে অর্ডার কনফার্ম করবেন। বেস্ট হবে ইনশাআল্লাহ, এক্সপোর্ট কোয়ালিটি হবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। Thank you.